মিশরের এই এখন এই বর্তমানে মিশরের অনেক বড় বড় দায়ীরা এখন ইউরোপ কান্ট্রিতে গিয়ে তারা আশ্রয় নিয়েছে। বলেন সুবহানাল্লাহ। তারা সেখানে নিরাপদে আছে। তারা যদি দেশে থাকে তাদেরকে ফাঁসিতে ঝুলাইয়া মারা হতো। আপনারা হিস্ট্রি পড়ে দেখবেন এখনও মিশরের অনেক আলেম এবং কুয়েতের অনেক আলেম তারা ভিন্ন দেশে গিয়ে এখন আছে। তার মানে আমি যেটা বোঝাতে চাচ্ছি সেটি হলো ইসলাম পছন্দ করে, আপনি চাইলেও ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু এদের থেকে সহযোগিতা নিতে পারেন, যদি আপনার সেফের জন্য, যদি আপনার কি বলে আত্মমর্যাদার জন্য এবং আপনার জুলুম থেকে, অত্যাচার থেকে বাঁচতে হয়। সম্মানিত হাজরিন, দেখেন বিশ্বনবীর একজন চাচার নাম ছিল, সবাই জানে কি, কি নাম? আবু তালেব। বিশ্বনবীর চাচা আবু তালেব মুসলমান ছিল? তিনি কি তার চাচা আবু তালেব খ্রিস্টানের মানে অন্য ধর্মী লোক হওয়ার পরে কি এটা বলতে পারতেন না যে আমি আল্লাহর নবী, আমাকে আল্লাহ নবুয়ত দিচ্ছেন বা দিবেন, বা আমি কয়েকদিন পরে আমি এমন অবস্থায় চলে যাব, কেন আমি আমার একজন খ্রিস্টান বা একজন অন্য ধর্মী চাচার থেকে আমি প্রোটোকল নেবো? এটা কি আল্লাহ নবী বলেছেন কোনোদিন? বলেন নাই। তার চাচা আরও বলেছে যে কে আসবে আমার ভাতিজাকে আঘাত করলে তার কল্লা দ্বিখণ্ডিত করে ফেলবো। যদিও কি করে নাই, তাহলে বিধর্মীদের প্রশ্ন প্রশংসা করেছেন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্বনবী যখন তায়েফ থেকে আসতেছিলেন, তায়েফে মার খেলেন, অগ্নিঝরা বক্তব্য অনেক শুনেছেন আপনারা। তায়েফ থেকে মার খেয়ে আসতেছেন, সাথে ছিল জায়েদ বিন হারেসা, বিশ্বনবীর পালক পুত্র। বিশ্বনবী জায়েদ বিন হারেসা বলছেন যে আমি আল্লাহর নবীর চেহারা লক্ষ্য করে দেখেছি এমন রক্ত ঝরেছে, তার যে পায়ে যে খরম জুতা ছিল জুতার সাথে রক্তর সাথে বেঁধে গিয়েছে, এমন রক্ত জমাট হয়ে বিশ্বনবীর পা দিয়ে পড়েছে। সুবহানাল্লাহ। রক্ত দলা হয়ে গিয়েছে, রক্ত জমাট হয়ে গিয়েছে। বিশ্বনবী তো মক্কায় ঢুকতে পারতেছেন না, কারণ মক্কা থেকে বিতাড়িত হয়ে তায়েফে গিয়েছেন, তায়েফ থেকে আবার মক্কাতে ঢুকতে পারছেন না। তখন বিশ্বনবী জায়েদ বিন হারেসাকে বললেন যে কাকে আমি বললে আমি মক্কাতে নিরাপদে ঢুকতে পারবো? তখন তিনি যার আশ্রয় নিয়েছিলেন সেই লোকটার নাম ছিল মুতঈম বিন আদি। লোকটার নাম কি বললাম? মুতঈম বিন আদি। এই লোকটি ছিল ধর্মে ইহুদি। এই লোকটির সাহায্য চাইলেন। তখন বিশ্বনবী যখন এই লোকটির সাহায্য চাইলেন, তখন এই মুতঈম বিন আদি সে নিজের দুই সন্তানকে পাঠিয়ে এলেন তাইফের রাস্তায়, বললেন মুহাম্মদকে নিজেরা দুইজন সেভ করে আমার বাসায় নিয়ে আসবা। সুবহানাল্লাহ। তাই নিয়ে আসলো তারা দুইজন, দুইজন সাথে নিয়ে বাবার সামনে গিয়ে বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উপস্থিত করালেন। এরপরে কিছুদিন পরে যখন বদরের যুদ্ধ হলো, যখন অনেক মুসলমান নিরাপত্তায় ভুগছিল এবং সত্তর জন বন্দীকে নিয়ে বিশ্বনবীর সামনে যখন উপর করে রাখা হচ্ছিল, সেদিন বিশ্বনবী চিৎকার দিয়ে বলেছিলেন, আজকে যদি হে আমার ইহুদি ভাইয়েরা, আজকে যদি মুতিম বিন আদি বেঁচে থাকতো, সে যা বলতো আজকে আমি তোমাদের বিষয়ে সেই ফয়সালা দিতাম। সুবহানাল্লাহ। কারণ তোমাদের একজন ভাই আমাকে সাপোর্ট দিয়েছিল, আজকে মুতিম বিন আদি বেঁচে নাই। লাউ সুম্মা কাল্লামানি, বিশ্বনবী এভাবে বলেছেন, সহিহ বুখারীতে এসেছে, তার কথা উল্লেখ করে আল্লাহর নবী এভাবে বলেছেন, লাউ কানাল মুতিম ইবনু আদিন হাইয়ান, যদি মুতিম বিন আদি বেঁচে থাকতো, সুম্মা কাল্লামানি হাউলা ইন নাতনা, এই বন্দীদের বিষয়ে যদি মুতিম বিন আদি যে কোনো কথা বলতো, লা তারাকতুহুম লাহু, এই মুতিম বিন আদির কারণে আমি সবাইকে ছেড়ে দিতাম। বদরের যুদ্ধে সত্তর জন ব্যক্তির ব্যাপারে বিশ্বনবীর এমন বক্তব্য। তার কারণ কি? তার কারণ হচ্ছে একটাই, ইহুদি হয়েও বিশ্বনবীকে অনেক প্রোটোকল দিয়েছেন, অনেক সহযোগিতা করেছেন এই মুতিম বিন আদি। আমার ভাইয়েরা, শুধু তাই নয়, বিশ্বনবী বিধর্মীদেরকে সম্মান করতেন, এমনভাবে সম্মান করতেন। তিনি হেরাক্লিয়াসের নিকটে ইলা আজিমের রুম বলে একটা পত্রিকা লিখেছিলেন, তিনি হেরাক্লিয়াসের সম্মান দিয়ে তিনি লিখেছিলেন। শুধু তাই নয়, বিশ্বনবী এমন ব্যক্তি ছিলেন যে ইহুদি ছিল, সমস্ত ইহুদি তার সামনে আসলে তিনি প্রশংসা করতেন। নবী মুহাম্মদ একদিন বললেন, মুখাইরিক খয়রু ইহুদ, মুখাইরিক হলো ইহুদিদের মধ্যে সবচেয়ে ভালো একজন ইহুদি। বলেন সুবহানাল্লাহ। এটা কেন বললেন আপনারা সকলেই জানেন, এটা বলে আমি আমার আলোচনা শেষ করে দিচ্ছি। ইসলামের ইতিহাসে একটা যুদ্ধ হয়েছিল, উহুদের যুদ্ধ, আপনার নাম শোনেন নাই? এই উহুদের যুদ্ধে বিশ্ব নবীর সাথে ইহুদি হয়েও ইহুদিদের বিপক্ষে যিনি যুদ্ধ করেছিলেন তিনি ছিলেন এই মুখাইরিক নামে একজন ইহুদি। বলেন সুবহানাল্লাহ। যখন কিছু মুসলমানরা পেছনে দৌড় দেওয়া শুরু করলো, যখন আরও কিছু লোক ডান দিক থেকে শুরু করলো পালানো, তখন এই মুখাইরিক দাঁড়িয়ে গিয়েছিল, আল্লাহর নবীকে বলেছিল, হে মোহাম্মদ, আমি আপনার সাথে আছি, আমি নিজে ইহুদি হয়েও আমি আপনার ইসলামের জন্য ইহুদিদের বিরুদ্ধে যুদ্ধ করব। সুবহানাল্লাহ। এক পর্যায়ে এই উহুদের যুদ্ধে এই মুখাইরিকের লাশটা যখন নিয়ে আসা হলো, আর অন্য অন্য সাহাবীদের লাশটা যখন লাশগুলো জমা করে বিশ্বনবীর সামনে যখন নিয়ে আসা হলো, বিশ্বনবী লাশটা দেখে মুচকি হেসে দিলেন আর বললেন, মুখাইরিক আনতা খায়রুল ইয়াহুদ, হে মুখাইরিক তুমি ইহুদিদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্যক্তি। সুবহানাল্লাহ। তখন তাকে দাফন করা হলো। সম্মানিত অবস্থিতি, শত্রুতা আমাদের কার সাথে? শত্রুতা আমাদের তাদের সাথে যারা মুসলিমদেরকে বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন করতে চায়। কথা বলেন ঠিক কিনা? শত্রুতা হবে তাদের সাথে যারা আমাদের বাংলাদেশের ভূখণ্ড নিয়ে সিনেমিনি খেলতে চায়। শত্রুতা হবে তাদের সাথে যে সমস্ত লোক আমাদের ধর্ম নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করবে, তাদের সাথে শত্রুতা হবে। মোট কথা, হিন্দু খ্রিস্টান যারাই আছে এরা আমাদের মানবিক ভাই, যারাই থাকুক না কেন আমাদের মতের বাহিরে এরা আমাদের মানবিক ভাই। কিন্তু যখনই আমাদের বাড়িঘর থেকে তারা তাড়া করতে যাবে, যখনই আমাদের ধর্মে তারা আঘাত দেবে, তখন আর তাদের সাথে বন্ধুত্ব চলবে না, তখন যুদ্ধ হবে, লড়াই হবে তলোয়ার দিয়ে। কথা বলেন ঠিক কিনা? এটাই হলো ইসলামের দিক নির্দেশনা। অতএব আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলেছেন, লা ইয়ানহাকুমুল্লাহু আনিল লাম ইউকাতিলুকুম ফিদ্দিন, যারা দ্বীনের ব্যাপারে তোমাদের সাথে যুদ্ধ করে না, লড়াই করে না, তাদের সাথে ভালো ব্যবহার করতে আল্লাহ তোমাদেরকে নিষেধ করেন নাই। যারা তোমাদেরকে ঘর বাড়ি থেকে বের করে দেয় না, তাদের সাথে ভালো ব্যবহার করতে আল্লাহ তোমাদেরকে নিষেধ করেন নাই, বরঞ্চ আল্লাহ নিষেধ করেছেন তাদের সাথে ভালো ব্যবহার করতে যারা তোমাদের সাথে জুলুম করেছে, যারা তোমাদেরকে ঘর বাড়ি ছাড়া করেছে, যারা তোমাদেরকে ধর্ম নিয়ে, তোমাদের ধর্ম নিয়ে, ইসলাম নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করছে, তাদের সাথে ছাড়া অন্য কারোর সাথে তোমরা এভাবে অন্যায় করতে পারো না এবং ভালো ব্যবহার সম্পর্ক নষ্ট করতে পারো না।